ফাইট আর সিঙ্গেল কাতা, ট্রফি আর মেডেল।
কি পেয়েছো মুখে বলবো।
আমি ফার্স্ট গোল্ড পেয়েছি হয়েছি।
আচ্ছা, দেখি এগুলো একটু দেখি। কিসে কি কি
Fight, team kata and individual kata. একটা ফার্স্ট, একটা সেকেন্ড, মানে দুটো সেকেন্ড, একটা ফার্স্ট।
দেখি মেডেল। কার কাছে শেখো? কতদিন ধরে শেখো?
দু বছর সেন্সি।
আজকে
বর্ধমান। সব কিছুর উপর বেস করে কাতা, কুমিতে আর ইন্ডিভিজুয়াল কাতা, টিম কাতা।
কিসে কিসে
টিম কাতাতে পেয়েছি, ইন্ডিভিজুয়াল কাতাতেও পেয়েছি, ফাইটেও পেয়েছি।
কম্পিটিশন কোন দেশের সঙ্গে ছিল?
শ্রীলঙ্কা।
কেমন খেলেছে?
ভালোই খেলেছে, ওরাও খুব হার্ডি প্লেয়ার অবভিয়াসলি।
পরের বছর
সোনাক্ষী সাহা। আমার নাম সোনাক্ষী সাহা, কলকাতা ডিস্ট্রিক্ট থেকে ইন্ডিয়ার হয়ে রিপ্রেজেন্টেটিভ এবং আমি তিনটে গোল্ড পেয়েছি এবং বেস্ট ক্যারাটে প্লেয়ার অ্যাওয়ার্ড পেয়েছি। এটা এই আমার এই কম্পিটিশানটা খুব এক্সপিরিয়েন্সেবল ছিল, খুব ভালো আমি মানে এক্সপিরিয়েন্স করতে পেরেছি। কাতা কুমিতে শ্রীলঙ্কার সাথে ছিল আজকে কুমিতে ফাইট।
কি মনে হয় যে পরের
ওরা খুব হার্ড আর আমাদেরকেও ওইভাবেই খেল- খেলতে হয়েছে যাতে ওদেরকে হারাতে পারি। তো ঠিক আছে, আরও হ্যাঁ, আরও দরকার প্রিপারেশন।
পরের বছর
লালু স্যার আমাদেরকে খুব ভালো করেই শেখান, খুব ভালো করে প্রত্যেক দিন আমাদের সপ্তাহে দুদিন করে ক্লাস হয়। তারপরেও আমাদের ইন্টারন্যাশনালের আগে অনেক দিন করে এক্সট্রা ক্লাসেস হয়েছিল। তো ওইখানে কাতা কুমিতে সব কিছু ভালো করে করানো হয়েছিল, আলাদা করে ট্রেনিং, আলাদা নতুন নতুন কাতা, হাপা হায়ার কাতাগুলো করা হয়েছিল, ভালো হয়েছে।
শ্রীলঙ্কার সাথে।
আজকে কত
আমি টিম কাতা, কুমিতে আর ইন্ডিভিজুয়াল কাতা। আমি সেকেন্ড হয়েছি ইন্ডিভিজুয়াল কাতাতে, ফার্স্ট হয়েছি আমি টিম কাতাতে, আর থার্ড হয়েছি আমি এতে কুমিতেতে।
তো সব খেলাই
আমি সব খেলাই ভালো করেই ফেলেছি। হ্যাঁ, আমি বর্ধমান বাবুরবাগ দুই নম্বর শান্তি কলোনি থেকে এসেছি। আমার ইনস্ট্রাক্টর হচ্ছে টোটন সেন্সি অ্যান্ড পাম্পা সেন্সি।
আমার নাম দেবপ্রিয়া দত্ত, আমি কলকাতা থেকে এসেছি।
দীঘাতে আজকে তো কেমন হাঁটা?
ভীষণই একটা আমাদের হচ্ছে ব্ল্যাক বেল্টের সাথে পড়েছিল, ভীষণ একটা কম্পিটিশন চলছিল, সেখানে যে আমি ফার্স্ট হতে পেরেছি আজকে, সেটা শুধুমাত্র সেন্সিদের জন্য। আজকে সেন্সিরা যদি না সাপোর্ট করতো তাহলে আমি এতদূর আসতে পারতাম না। Thank you Sena sensei and Lalu sensei আমাকে এতটা সাপোর্ট করার জন্য। না, ব্ল্যাক বেল্টের জন্যই আমি মানে আমি প্রতিবারই আমি চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করি, আর এবারে যেহেতু ব্ল্যাক বেল্ট, ওর জন্য এটা আরও টাফ ছিল খেলাটা, ওর জন্য।
আমি eleven to fourteen years individual কাতাতে participate করেছিলাম, ওটাতে আমি সেকেন্ড হয়েছি। তারপর eleven to fourteen years under forty five কেজিতে পার্টিসিপেট করেছিলাম, ওটাতে আমি ফার্স্ট হয়েছি কুমিতেতে। অ্যান্ড টিম কাতাতেও ইলেভেন টু ফোরটিন ইয়ার্সে ছিলাম, ওটাতে আমরা থার্ড হয়েছি। আজকের চ্যাম্পিয়নশিপটা অন্যরকমই ছিল because এটা ইন্টারন্যাশনাল আর আমি first time international open ইন্টারন্যাশনালে participate করলাম। এইটা সেকেন্ড টাইম হচ্ছে দীঘাতে। অ্যান্ড স্যারের সাপোর্ট তো আর কি বলবো, আর রেজাল্টের টাইমগুলো আমরা খুব মানে অনেক কিছু এক্সপিরিয়েন্স করলাম, অনেক নতুন জিনিস শিখলাম। ইভেন শ্রীলঙ্কা থেকে সেন্সিরা এসেছে, তাদের ট্রেনিং নিলাম। আমাদের গতকাল সেমিনার ছিল একটা, ওই সেমিনারে আমরা অনেক কিছু নতুন শিখলাম, জানলাম, আরও শেখা বাকি। হ্যাঁ, আমরা অনেক কিছু যা কালকে দিয়েছিল ওইখান থেকে আমরা অনেক নলেজ পেয়েছিলাম, তো আজকে তার জন্য খেলাটা আরও আমাদের ইজিভাবে হয়েছে থাকে, যেটা রেজাল্ট জানার পর আমরা খুশিতে।
আজকে যে তিনটে ইভেন্ট হয় আমাদের, কাতা, টিম কাতা, কুমিতে, আমি তিনটেতেই পার্টিসিপেট করেছি আর তিনটেতেই প্রাইজ নিয়ে এসেছি। শ্রীলঙ্কা সাথেও খেলেছি আর ইভেন আমাদের অন্যান্য ডিস্ট্রিক্টদের সাথেও খেলেছি, নিজের ডিস্ট্রিক্টের সাথেও খেলেছি। তো ইন্টারন্যাশনালে এটা আমার প্রথমবার, কিন্তু এক্সপিরিয়েন্স আমার খুবই ভালো। কালকে যে সেমিনারটা হয়েছে ওটা খুবই ইউজফুল ছিল, কারণ শ্রীলঙ্কা থেকে একজন সেন্সি এসেছিলেন, সে আমাদেরকে অনেক ইউজফুল ইনফরমেশন দিয়ে গেছেন এবং আজকে তার ফাইটও দেখেছি আমরা, ফাইট, তার ইন্ডিভিজুয়াল কাতা, সেটা দেখেও আমরা অনেক কিছু শিখতে পেরেছি।
আমি কলকাতা থেকে, ওয়েস্ট বেঙ্গল থেকে। আমি তিনটেতে হয়, তিনটেতেই পার্টিসিপেন্ট করেছি। আমি তিনটেতে তিনটেই পেয়েছি, দুটো গোল্ড একটা সিলভার। আমি আমাদের শ্রীলঙ্কার সাথে খেলা ছিল, এখানেও অনেকজন পড়ে গেছে। ভালোই ছিল খেলাটা, একটু টাফ ছিল অনেকটা। না, আমি প্রত্যেকবার যাই ইন্টারন্যাশনাল, ন্যাশনাল, প্রত্যেকবারই আমি ইন্টারন্যাশনালও যাই, ন্যাশনালও যাই। ভালো শেখায়। আর স্যারের ব্যাপারে তো আর কথা বলার কিছু নেই, স্যার তো বেস্ট, আর তো কিছু বলার নেই।
আমরা ইন্ডিয়ান ভারত হচ্ছে পূর্ব বর্ধমান থেকে এসেছি। আমাদের স্যারের নাম হচ্ছে পরিতোষ শিকদার। আর এই আমার বাচ্চা এক দুটো ফার্স্ট হয়েছে আর একটা থার্ড হয়েছে।
কতদিন ধরে আপনার বাচ্চা এই ক্যারাটেতে যুক্ত? এক বছরে এতটা সাফল্য, সেন্সাইরা যারা রয়েছেন।
আমাদের স্যার মানে খুবই করে বাচ্চাদের বাবা মা ব্যবস্থা।
একদম।
অভিমন্যু মাঝি। আমি আমি নলহাটি থেকে এসেছি, ডিস্ট্রিক্ট পূর্ব বর্ধমান। আমি ক্যারাটেতে দুটো ফার্স্ট এবং একটা থার্ড হয়েছি। এখানে শিখে খুব ভালো লাগছে। আমার ভবিষ্যতে আর্মি করার ইচ্ছা আছে।
ঠিক আছে।
এই সেকেন্ড ইন্টারন্যাশনাল ক্যারাটে প্রতিযোগিতা হয়েছে আমাদের এই দীঘা শঙ্কর উন্নয়ন পর্ষদের মিটিং হলে। আমরা এই অনুষ্ঠান করার জন্য আমরা কৃতজ্ঞ। আমরা চাই দীঘায় এরকম অনুষ্ঠান হোক। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেরণায় দীঘায় অনেক উন্নয়ন হয়েছে। দীঘায় নতুন জগন্নাথ মন্দির হয়েছে। দীঘায় জগন্নাথ মন্দির দেখতে সারা ভারতবর্ষ এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ আসছেন ছুটে দীঘার জগন্নাথ মন্দির দেখার জন্য। এবং এখানে জেলা প্রশাসন আছেন, আমাদের ডিএম সাহেব আছেন, এসডিও সাহেব আছেন, আমাদের ইও সাহেব আছেন। এনারা দীঘায় যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, প্লাস্টিক যাতে না হয়, মানুষ ব্যবহার না করে, এবং আমাদের দীঘার উন্নয়নের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী, জেলা প্রশাসন এবং দীঘা শঙ্কর উন্নয়ন পর্ষদের প্রশাসকরা আছেন, ওনারা সমূহ ব্যাপারটা দেখছেন। দীঘা আমাদের নেচার পার্ক হয়েছে এবং ঢেউসাগর আছে, অমরাবতী পার্ক আছে, বায়োডাইভার্সিটি পার্ক আছে এবং অনেক বিনোদনের জন্য অনেক জায়গা আছে। আমরা চাই দীঘায় ভারতবর্ষ বিভিন্ন দেশ থেকে এবং ভারতের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসুক, দীঘাকে এনজয় করুক। আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং আমাদের ডিএসডি এর পক্ষ থেকে আমরা সর্বতোভাবে সাহায্য করব। যে কোনো রকম সমস্যা হলে আমাদের প্রশাসন আছেন, মানুষ এলে আমরা যত রকম সাহায্য করার আমরা চেষ্টা করব। প্রোগ্রাম হয়েছে, এখানে নৃত্য প্রতিযোগিতা হয় এবং বিভিন্ন রকম প্রোগ্রাম এখানে হয়, ঠিক আছে, সরকারি এবং বেসরকারি। এই প্রোগ্রাম হওয়ার ফলে কি হচ্ছে, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে প্রোগ্রাম হলে এটা ভারতের যেরকম বিভিন্ন জায়গায় নামটা ছড়িয়ে যায়, সেরকম দীঘারও নামটা বিভিন্ন জায়গায় প্রচার হচ্ছে। করে আমাদের প্রশাসন আছে, প্রেয়ারের পরে আমরা ওটা পারমিশন দেই, দেখি যে এটা যাতে প্রচারে যে কোনো প্রোগ্রাম হলে প্রেয়ার করলে আমরা সেই প্রেয়ারের মূলে আমরা দীঘা শঙ্কর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে পারমিশন দিই যাতে অনুষ্ঠানটা করা যায়। কর্মকার, আমি দীঘা শঙ্কর উন্নয়ন পর্ষদের প্রধান করণ।
আমি সেন্সি সুমন সাহা, আইএসকে বেঙ্গলের চিফ ইনস্ট্রাক্টর। তো আজকে আমাদের দীঘাতে আমাদের second international open karate championship অনুষ্ঠিত হলো। তো এখানে আমাদের নিয়ার অ্যাবাউট দুশোর ওপরে পার্টিসিপেট ছিল এবং এখানে প্রচুর বাচ্চারা এখানে পার্টিসিপেট করেছে। তো তারা এখানে সবাই মোটামুটি কিছু না কিছু নিয়ে গেছে এবং সবাই খুব খুশি এবং তারা আজকে কম্পিটিশন করে খুব খুশি হয়েছে।
তো ডিস্ট্রিক্ট থেকে যারা খেলে তাদেরকে স্টেটে আনা হয়, স্টেট থেকে ন্যাশনাল, তারপরে ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনাল। তো সব থেকে এটা যদি একটু ভালো হতো যে আমরা গভর্নমেন্ট থেকে যেহেতু কোনো ফেসিলিটি পাই না, তো আমাদের প্রত্যেকের স্টুডেন্টদের প্যারেন্টসদের কাছ থেকে নিয়েই আমাদেরকে এই প্রোগ্রামগুলো চালাতে হয়। তো এটা যদি সরকার কর্তৃপক্ষ একটু এর দিকে নজর দেন তো আমাদের ছাত্রছাত্রীদের সব থেকে সুবিধা হয়। তো এটাই আশা রাখবো যে গভর্নমেন্ট আমাদের খেলার ছাত্রছাত্রীদের প্রতি একটু নজর দিক। ব্যাস।
Paritosh Sikdar, chief instructor I S K F Nadia, assistant chief instructor I S K Purba Bardhaman.
এটা সত্যি এটা একটা একটা অভিনব পদ্ধতি এবং বাচ্চাদের আরও এনকারেজমেন্ট করার জন্য আমরা বিভিন্ন প্রতিযোগিতামূলক প্রোগ্রাম করে থাকি। তারই মধ্যে এটা একটা অন্যতম প্রোগ্রাম। তার কারণ হচ্ছে ইন্টারন্যাশনাল ওপেন ইন্টারন্যাশনাল দেখতেই পাচ্ছেন যে second I S K F open international karate championship. Actually কি হয়, আমরা ন্যাশনাল বা স্টেট ডিস্ট্রিক্ট এগুলো তো আর অনায়াসে সবাই খেলতে পারি। যখনই ইন্টারন্যাশনাল ব্যাপার হয় তখন দেশের বাইরে গিয়ে খেলতে যাওয়াটা আমাদের পক্ষে অনেক কষ্ট হয়ে মানে সাধ্যের বাইরে হয়ে ওঠে, because for financial problem. সেটার জন্য আমরা অনেকে প্লেয়াররা এলিজিবল খেলতে যাওয়ার জন্য কিন্তু খেলতে যেতে পারে না আর্থিক অবনতি হওয়ার জন্য। তাই আমাদের দেশে এরকম একটা টুর্নামেন্ট অর্গানাইজ করা সেটা সত্যিই আমি thanks to our.
Is coming Kolkata, India coming uh, two time. Uh, today is very enjoy, very good day. I am Sri Lanka Chief Instructor and South Asian Chief Instructor R K Kumar. Today is very enjoy, very nice. Uh, I S Chief Instructor India S K Lalu, Sheikh Lalu is very good man. Uh, Sheikh Lalu Championship very good arrange. Next year, uh, I like come to Kolkata. Uh, my student, uh, my secretary Sugandha Dayaratne, and next time big team coming. I very happy. I today very enjoy. hundred percent next time I am and uh, our team coming uh, Diga. Team
Uh, how do you know
fifteen members coming, uh, girls and boys, uh, parents, uh, participate. Uh, thirteen members player. I am player. My secretary normal player. Uh, I am Kata our Kote uh, two event gold medal. My secretary Namal uh, Kata and Kumite two event gold medal. Uh, thirteen members uh, medal back, uh, all members very like, very happy. Indian people very good.
Uh, what that message um, uh,
I S K F President Lalu is very good man, very good chief instructor. Other uh, instructor, other people join Lalu. Uh, Lalu is very big man, very good man, uh, very good arrangement.
ঘটাচ্ছে আমার
My championship one thousand five hundred arrange uh, from Sri Lanka Karate Championship. It's a big tension. Lalu is no tension. Too relax.
Arrange Lalu, very good man. Other people, Indian, uh, other countries, uh, other instructor, Lalu, very good man, S K Lalu.
বলবো এটা আমাদের একটা গ্র্যান্ড success. আশা করবো যে এর পরবর্তী ইয়ারে আমরা এই টাইমটা একটু চেঞ্জ করব, যাতে আরও বেশি পার্টিসিপেট আসতে পারে।
Thank you.
আর সবার এই সাকসেসফুলের জন্য আমি ফুল টিমকে, ইনক্লুডিং প্রেস, মিডিয়া এবং যারা হেল্পিং হ্যান্ড ছিলেন, হোটেল, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you.
এটা বিশাল ইভেন্ট তো বটেই। এটা second time, the second I S K F Open International Karate Championship আজকে অনুষ্ঠিত হলো এবং খুব গ্র্যান্ড সাকসেসফুলি আমরা ইভেন্ট করলাম। তো আমাদের এবারে স্টুডেন্টস মোটামুটি টু ফিফটি ক্রস করেছে। তো গতবারের চেয়ে স্টুডেন্ট সংখ্যা আমাদের অনেক বেড়েছে এবং বিশাল বড় জায়গায় আমরা করলাম, আর সেটা হচ্ছে দীঘা শঙ্করপুর উন্নয়ন কমিউনিটি হলে। আর এখানে আমাদের কান্ট্রি যেগুলো এসেছিলো, শ্রীলঙ্কা এসছে, আমাদের নেপাল এসছে বা ভুটান এসছে, এই তিনটে কান্ট্রি। বাংলাদেশ আসতে পারিনি ভিসা প্রবলেমের জন্যে। আর আমরা খুব হ্যাপি যে আমরা এই কটা কান্ট্রি পেয়েছি। তো আমাদের সেকেন্ড ইয়ারেই আমরা এতটা সাকসেস, আগামী দিনে কি হবে জানি না, তো আপনাদের আশীর্বাদ ভালোবাসাতে অবশ্যই আমরা আরও ভালো চেষ্টা করব। Thank you. খুব ভালো যারা খেলেছে, অবশ্যই শ্রীলঙ্কা খুব ভালো পারফর্ম করেছে এবং নট নেপালও খুব ভালো পারফর্ম করেছে। আমি যারা এখনও আসেনি তাদের বলবো আপনারা প্লিজ আসুন, কারণ আমাদের এই এই মাসেই জুলাই, এন্ড অফ the জুলাইতে আমাদের আঠাশ উনত্রিশ আমাদের ইন্টারন্যাশনাল আরেকটা কলকাতাতে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বিশাল বড় আমাদের একটা ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ করছে এবং হানসি প্রেমজিৎ সেন। আমি বলবো এরকম ধরনের টুর্নামেন্টে আপনারা জয়েন করুন এবং আসুন, আপনাদের ইন্টারন্যাশনাল লেভেলে একটা প্ল্যাটফর্ম আপনারা পাবেন। কারণ হচ্ছে যে আমাদের যে এই ক্যারাটে অ্যাসোসিয়েশনের, ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের যে আগাম যেটা প্রয়াস, যে সব জায়গায় ইভেন্টটা করো, ইভেন্টগুলো সাকসেসফুল করো এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলে যে দুয়ারে সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, সেটা সত্যিই হয়। আমরা যদি ইভেন্টগুলোকে আমাদের বাচ্চাদেরকে একটু কাছে পিঠে আনি তাহলে অনেক বাচ্চা ইজিলি আসতে পারে। একটা বাচ্চার আসা যাওয়ার প্রচুর খরচা, আর সেই ইভেন্টগুলো যদি আমরা তাদের একটু কাছে পাশে কাছে পিঠে এনে দিই তাহলে তারা প্যারেন্টসরাও একটা ইন্টারন্যাশনাল ফ্লো হবে। যেমন আমাদের হানসি প্রেমজিৎ সেন করছে কলকাতার বুকে, যে অনেকগুলো কান্ট্রি আসছে এবং সেখানে বাচ্চারা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম পাবে। তো অক্লান্ত পরিশ্রমের ফল এবং ফল যেটা আছে প্রচুর, এর বলে শেষ করা যাবে না, যারা আছে তারাই এটা বুঝতে পারবে। তো আমি যারা এখনও আসিনি তাদের বলবো আমরা ইমিডিয়েটলি অনেক ভালো ভালো কোয়ালিটি ট্যালেন্টেড ইনস্ট্রাক্টর আপনার বাড়ির পাশে আছে, আপনারা ইমিডিয়েটলি ওখানে যোগ দিন। আজকে শ্রীলঙ্কা চ্যাম্পিয়ন হলো।
আমাদের চ্যাম্পিয়নটা বেসলি ইন্ডিয়ার সাথে এরকম নয়, আমাদের নেপাল, ভুটান, শ্রীলঙ্কা তিনটের মধ্যে শ্রীলঙ্কা চ্যাম্পিয়ন হলো। আমাদের সবসময় আমরা বলি যে কলকাতা পুলিশ এবং আরও যেসব ওয়েস্ট বেঙ্গল পুলিশ বারবার সেলফ ডিফেন্সে বিভিন্ন ওয়ার্কশপ করাচ্ছে। আপনারা জানেন যে সুকন্যা, তেজস্বিনী বলে যেসব প্রজেক্টের মারফতে যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে এবং মেয়েদের সেলফ ডিফেন্সটা এগিয়ে এসে এবং অনেকটা উন্নতি হয়েছে। আমি এটা বলবো জোর কদমে যে স্কুলে যদি এটা কমন সাবজেক্ট করে তাহলে একটা বিশাল একটা মিরাক্কেল হয়ে যাবে, ক্রাইম কমে যাবে, প্রচুর মেয়ে সেফটি পাবে এবং অনেক মেয়ের জান প্রাণ বাঁচবে। শিহান শেখ লালু, আমি ISKF India chief instructor.
Uh, your country is second place, no? Uh, give, got a uh, medals and uh, certificate. So Lalu Sensei uh, came to almost always came to uh, Sri Lanka. So I I kindly invite every Indian uh, students, uh, parents, and uh, everyone. So join uh, Sensei Lalu and uh, come to Sri Lanka and visit Sri Lanka and see our country is very beautiful countries and our people is very kindly uh, and very honestly. So uh, please come Sri Lanka. Uh, so if you want to come to Sri Lanka, you have to uh, join the Sensei Lalu. Uh, so I invite to all the uh, Indian players, uh, parents, so join to Sensei Lalu. Just trying to uh, explain, uh, karate is very good for us because uh, health, firstly health, no? Uh, after that, uh, and, and, and any everything, okay? Uh, so uh, karate is, uh, we want to karate because uh, this is uh, uh, every people has a headache, uh, any any uh, favor. So uh, this game is all the good. So uh, I, uh, my message is uh, every every guys join. Uh, not want to do it uh, karate, but training to uh, exercise uh, and et cetera, et cetera. Uh, so if you want to <laughs> maintain your figure, uh, otherwise uh, your health, so join to karate. That's a good uh, sport. Uh, now karate is very good sport. So join to karate. Thank you. Sugandha Dayaratna from Sri Lanka.
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla TV. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla TV.